সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, এই কথাটা এখন আর খাটে না, কারণ যাতায়াত ব্যবস্থার যথেষ্ট উন্নতি হয়েছে, তার ফলে গঙ্গাসাগরে যাওয়া অনেক সহজ হয়ে গেছে। তবুও অনেক সময় দেখা যায় যে গঙ্গাসাগরে যেতে গেলে বা গঙ্গাসাগর থেকে ফিরতে গেলে ট্রেনটা আপনি মিস করে ফেলেছেন। সেই সময় কি করবেন? গঙ্গাসাগরে আটকে থাকবেন? আর যাওয়ার সময় যদি ট্রেন মিস করেন তাহলে গঙ্গাসাগর ট্রিপটাই বাতিল করবেন? না, সেটা একদমই না। তার কারণ গঙ্গাসাগরে যাওয়া এবং গঙ্গাসাগর থেকে আসার জন্য পশ্চিমবঙ্গ সরকার বাস সার্ভিস চালু করে দিয়েছে। সেই বাস সার্ভিসের মাধ্যমে আপনারা খুব সহজেই গঙ্গাসাগর পৌঁছে যেতে পারেন। এবং শুধু তাই নয়, এখানে ভলভো সার্ভিসও চালু হয়েছে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো গঙ্গাসাগর থেকে কিভাবে ভলভো বাসে কলকাতায় ফিরতে পারবেন। তো চলুন শুরু করা যাক Kolkata Gangasagar Volvo bus service. Gangasagar যাবার যে চিরাচরিত রুট রয়েছে সেটা হলো শিয়ালদা স্টেশন থেকে নামখানা লোকাল ধরে কাকদ্বীপ বা নামখানাতে পৌঁছানো। যদি কাকদ্বীপে পৌঁছন তাহলে সেখান থেকে লট নাম্বার এইট জেটিঘাটে এসে সেখান থেকে কচুবেড়িয়া যাওয়ার লঞ্চ ধরে কচুবেড়িয়াতে পৌঁছে সেখান থেকে গাড়িতে করে গঙ্গাসাগর যাওয়া। আর যদি নামখানা থেকে যেতে চান তাহলে নামখানা স্টেশনে নেমে সেখান থেকে নামখানা জেটিঘাটে এসে লঞ্চ ধরে বেনুবনে যাওয়ার এবং বেনুবন থেকে গঙ্গাসাগর যাওয়ার। এ সমস্ত ভিডিও আপনারা ইউটিউব চ্যানেলে প্রচুর দেখেছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে যদি ট্রেন মিস করেন তো সেক্ষেত্রে আপনারা কি করবেন।
আমি এখন দাঁড়িয়ে আছি নামখানা জেটিঘাটে। কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর বা নামখানা থেকে গঙ্গাসাগর অনেক ভিডিও এসছে, অনেকবার আপনারা দেখেছেন কিভাবে যেতে হয় না যেতে হয়। তো সেই ভিডিওর মধ্যে আর যাচ্ছি না, কেন সেই ভিডিওর মধ্যে গেলে আবার বোর হয়ে যাবেন। আমার চ্যানেলেই দুটো ভিডিও আছে, ঠিক আছে। তো এখানে যে আপনারা কাকদ্বীপ আসবেন ট্রেনে করে বা নামখানা আসবেন, সেখান থেকে জেটিঘাটে এসে কাকদ্বীপে আছে লাট নম্বর আট জেটিঘাট, আর নামখানাতে হচ্ছে নামখানা জেটিঘাট। সেখান থেকে আপনারা চলে যাবেন কাকদ্বীপ দিয়ে কচুবেড়িয়া, আর নামখানা দিয়ে গেলে বেনুবন, সেখান থেকে গাড়ি ধরে চলে যাবেন গঙ্গাসাগর। সেই ভিডিও ইউটিউবে অনেক আছে, আমারই দুটো ভিডিও আছে কাক কাকদ্বীপ থেকে, যার একটা লিঙ্ক উপরে আই বাটনে দিয়ে রাখলাম। সেই সব ভিডিওর মধ্যে আর গেলাম না। আজকে আমি নামখানাতে এসেছি এই কারণে, ধরুন কাকদ্বীপ বা নামখানা যেখান থেকে আপনারা আসেন না কেন, ফেরার সময় বা যাওয়ার সময় ট্রেনটা আপনি মিস করেছেন, তো কি করবেন? ট্যুরটা কি ক্যান্সেল হয়ে যাবে? একদম না।
এখানে পশ্চিমবঙ্গ সরকারের বাস সার্ভিস আছে, সেই বাস সার্ভিস আপনারা অ্যাভেল করতে পারেন। সকালবেলায় ধর্মতলা থেকে, আর যখন ফেরার সময় দুপুরবেলায় তখন হচ্ছে গিয়ে নামখানা বা কাকদ্বীপ থেকে। আমি নামখানা থেকে কলকাতা ফিরবো বাসে করে। বাসের টিকিট আমি অনলাইনে কেটেছি, এই টিকিট আপনারা অনলাইনে কাটতে পারবেন। আমি ভলভোর টিকিট কেটেছি, দুশো দশ টাকা করে নিয়েছে। আপনারা চাইলে নর্মাল বাসেরও টিকিট কাটতে পারেন, সেক্ষেত্রে আপনাদের তিরাশি টাকা করে ভাড়া লাগবে। তো এই বাস সার্ভিস যে চালু আছে এটা অনেকেই জানেন না, যারা জানেন না তাদের জন্যই এই ভিডিওটা। কিন্তু এই বাসে করে আপনারা ডাইরেক্ট কলকাতা পৌঁছে যেতে পারবেন, ঠিক আছে? তো আজকে বাস জার্নিটা পুরোটা আপনাদের দেখাবো। এই হচ্ছে নামখানা জেটিঘাট। এখানে বেসিক্যালি মাছ ধরার ট্রলারগুলো আছে, সেগুলো দাঁড়িয়ে আছে। দেখুন, এই ট্রলারগুলো করে মাছ ধরা হয়, মাছ ধরে নিয়ে আসে। এই দেখুন সব মাছ এসছে, ছুরি মাছ এসছে। এগুলো এগুলো সব ছুরি মাছ তো, সব টাটকা মাছ একদম উঠে এসছে। এই ধরে এনেছে ট্রলারগুলো, সারা রাত ধরে তারা মাছ ধরে আর নিয়ে এসে এখানে তারা তোলে এই নামখানা জেটিঘাটে। এই ট্রলারগুলো বেসিক্যালি সব সুন্দরবনে চলে যায় ভেতরে, সেখানে গিয়ে মাছ ধরে। মহসিন উল হাকিম, যার ভিডিও আপনারা দেখে দেখে থাকবেন, বাংলাদেশের একজন সাংবাদিক, যিনি বেসিক্যালি এই সুন্দরবনের জেলেদের নিয়েই ভিডিওটা করেন, তিনি কিন্তু এইরকম একটা ট্রলারে করেই যান। এই হচ্ছে সেই ট্রলার। আর এই যে ট্রলারগুলো বেঁধে রাখার জন্য কাছিগুলো দিয়ে দেখুন কিরকম বেঁধে রেখেছে। এই হচ্ছে নামখানা লঞ্চ ঘাট। এই যে লোকে লাইন দিয়েছে, এটা সব গঙ্গাসাগর যাবে। এখান থেকে ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। এই জেটিঘাটের ওপর দিয়ে যেতে হবে, এখানে লোক লাইন দিয়ে আছে, এই জেটিঘাটের ওপর দিয়ে যাবে, গিয়ে ওখানে লঞ্চ আসবে। বাই the way, আপনাদের এই নদীটার নাম বলা হয়নি, এই নদীটার নাম হচ্ছে গিয়ে হাতানিয়া দোয়ানিয়া নদী। আর দেখুন ওই গঙ্গাসাগর যাওয়ার লঞ্চ আসছে, ওই লঞ্চে করেই আপনারা যাবেন গঙ্গাসাগর, যার ভাড়া চল্লিশ টাকা। এখান থেকে গিয়ে আপনারা বেনুবনে নামবেন, বেনুবন থেকে গাড়ি ধরে গঙ্গাসাগর। আর যদি কাকদ্বীপ দিয়ে যান তাহলে সেক্ষেত্রে তো সেই রুট আপনারা দেখেছেন, কাকদ্বীপ থেকে লট নম্বর আট, সেখান থেকে লঞ্চ ধরে আপনারা চলে যাবেন কচুবেড়িয়া, কচুবেড়িয়া থেকে গাড়ি ধরে গঙ্গাসাগর। চলুন এবার আপনাদের বাস জার্নিটা দেখানো যাক। বাসের লোকেশনটা একটু দেখিয়ে দিই। ওই রাস্তা দিয়ে আমরা এলাম, ওই যে ওই রাস্তা দিয়ে, ওই রাস্তা দিয়ে এলাম, ওই ট্রান্সফরমার দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে আমরা এলাম। রাস্তাটা ক্রস করে এই যে গান্ধী মূর্তি আছে, গান্ধী মূর্তিটার সামনে এই কল্যাণী হিন্দু হোটেল, এর সামনেই এসে দাঁড়ায় বাসটা। এই হচ্ছে বাসের কাউন্টারটা। আরেকবার বলে দিচ্ছি, ওই রাস্তাটা দিয়ে এলাম, রাস্তাটা ক্রস করলাম, এই যে গান্ধী মূর্তি সামনে দেখতে পাচ্ছেন, এই যে গান্ধী মূর্তি, এই গান্ধী মূর্তির ঠিক আগে এখানে এসে দাঁড়ায় ভলভো এসি বাস। বারোটা পনেরোয় টাইমিং এখান থেকে, আর ধর্মতলা থেকে টাইমিং হচ্ছে এইটা। বাকি বাসগুলোর টাইমিংটা একটুখানি দেখে নিন, এই দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনটা পজ করে একটু দেখে নিন।
একটা কথা বলতে চাই, ভলভো বাস কিন্তু এখন শুধু সানডেতেই চলে।
আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এই গাড়িটা কিন্তু এখান থেকে ছাড়বে না, এই গাড়িটা আসবে বকখালি থেকে, ঠিক আছে? বকখালি থেকে আসবে, এখান থেকে এখানে এসে দাঁড়াবে, তার মধ্যে আপনাকে উঠে পড়তে হবে। আর আপনার আগে থেকে যদি সিট বুক করা থাকে তাহলে সেই সমস্যাটা থাকবে না যে আপনার কি বাসে উঠে সিট পাবেন কি পাবেন না, কেন এটা অনেকটা লং জার্নি, প্রায় তিন ঘন্টা মতো জার্নি আপনার সময় আপনার লাগবে। এই যে রোডটা দেখছেন, এই রোডটাই সামনে খেয়াল করুন একটা ব্রিজ আছে দূরে, ওদিকটা হচ্ছে বকখালি এবং মৌসুনি আইল্যান্ড যাই বলেন, ওই রাস্তা ধরেই আপনাকে যেতে হবে। আর বকখালি থেকে গাড়িটা আসবে। এই যে বাসটা দেখতে পাচ্ছেন এটা কলকাতা যাবে, বারোটা পঁয়তাল্লিশে ছাড়বে। এর টিকিটও আপনি অনলাইনে করতে পারবেন, এটা নন এসি বাস।
বারোটা পনেরোয় বাস আসার কথা ছিল, কিন্তু পনেরো মিনিট লেট করে সাড়ে বারোটার সময় এলো বাসটা।
বসে পড়েছি, বাসটা প্রচণ্ড ভিড়। আমার সিটে একজন অন্যজন বসেছিল, কন্ডাক্টর বসিয়ে দিল আমাকে, যেহেতু আমার রিজার্ভেশন আছে পঁচিশ নম্বরে। সুতরাং ট্রেনের টিকিট না থাকলেও আপনারা বাসে করে কলকাতা যেতে পারবেন। পুরো জার্নিটা দেখাবো। প্রথমে এটা যাচ্ছে Kakdwip, two by two seat, nine four double zero Volvo. এগুলো হচ্ছে এসি পয়েন্ট, আর এটা হচ্ছে Coral light, two by two seat, এদিকে দুটো ওদিকে দুটো, ফুট রেস্ট আছে।
এই সুইচটা টিপে পুশ ব্যাক সিটটাকে পেছনে এবং সামনে করা যায়। এটা হচ্ছে ফুটরেস্ট, এটা ম্যাগাজিন রাখার জায়গা, আর এইটা হাতল, এবং এখানে ব্যাচ ব্যাগ ফ্যাগ কোনো থাকলে ছোটোখাটো ঝুলিয়ে রাখতে পারবেন। ফুটরেস্টটা খুবই ভালো এবং লেগ স্পেসেও কিন্তু অতটা বেশি না হলেও ঠিক আছে, চলে যাবে।
যাচ্ছি এখন কাকদ্বীপ বাজারের মধ্যে দিয়ে। এই জায়গাটার নাম হচ্ছে উকিলের হাট। এই হচ্ছে কাকদ্বীপ, এখানে কাকদ্বীপে এসে পৌঁছালো আমাদের গাড়ি। এই হচ্ছে নতুন রাস্তার মোড়, এখান থেকেই লট নম্বর এইট জেটিঘাটে যাওয়া হয়, সেই রাস্তা ঘুরে গেছে। এই হচ্ছে সেই রাস্তা, লট নাম্বার এইট জেটিঘাটে যাওয়ার রাস্তা, গঙ্গাসাগরের যাওয়ার রাস্তা। আর আমরা চলে যাব সিধে। কাকদ্বীপে এলে এই রাস্তা ধরে আপনারা লট নাম্বার এইট জেটিঘাটে যাবেন। আমরা রওনা হলাম কলকাতার দিকে। গাড়ি কিন্তু ভালোই স্পিডে আছে, কন্টিনিউয়াসলি অ্যাবাভ এইটটি স্পিডে চলছে, কখনো কখনো হান্ড্রেডে তুলে দিচ্ছে। আমরা এসে পৌঁছেছি কুলপিতে, কুলপির ওপর দিয়ে গাড়ি যাচ্ছে। এসে এসে পৌঁছেছি ডায়মন্ড হারবারে। এই হচ্ছে ডায়মন্ড হারবার।
এক ঘন্টা পনেরো মিনিট লাগলো নামখানা থেকে, লাগলো এক ঘন্টা পনেরো মিনিট। এই হচ্ছে ডায়মন্ড হারবার। এটা হচ্ছে সরিষা হাট মোড়। এখন গাড়ি যাচ্ছে গঙ্গারামপুরের উপর দিয়ে। এখন এসে পৌঁছেছি আমতলাতে, জোকার উপর দিয়ে যাচ্ছে। এসে পৌঁছেছি বেহালা চৌরাস্তায়। এই হচ্ছে বেহালা চৌরাস্তা স্টপেজ, এই হচ্ছে বেহালা চৌরাস্তা। তো বন্ধুরা, আমি এসে পৌঁছেছি তারাতলাতে। বাসটা যাবে ধর্মতলা অবধি। আমি ধর্মতলা অবধি গেলাম না, কারণ আমার বাড়ি বালিগঞ্জে, আমি তারাতলায় নেমে গেলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অন করে দেবেন, যাতে যখনই আমি একটা নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে। আজ এই অবধি।